এক বাঁদর ও এক খরগোশের কাহিনী। এক বিশাল জঙ্গলে এক বাঁদর ও এক খরগোশ থাকত। তাদের মধ্যে বেশ গভীর বন্ধুত্ব ছিল। দুজনের মধ্যে এতটাই বন্ধুত্ব ছিল যে তারা সব সময় একসঙ্গেই খেলা করত ও নিজেদের সুখ দুঃখের কথা একে অপরের সাথে শেয়ার করত। একদিন খেলতে খেলতে বাঁদর বলল, বন্ধু খরগোশ, আজ কোনো নতুন খেলা খেলি চলো। খরগোশ জিজ্ঞেস করল, বলো বন্ধু, তোমার কোন খেলাটি খেলতে ইচ্ছে করছে? বাঁদর বলল, আজ ভাবছি লুকোছুপি খেলি। খরগোশ হাসতে হাসতে বলল, ঠিক আছে চলো খেলি, খুব মজা হবে। তারা কেবল খেলা শুরুই করবে তখনই তারা দেখল যে জঙ্গলের সব পশু পাখিরা এদিকে সেদিকে ছুটোছুটি করে পালাচ্ছে। বাঁদরের কাছে দিয়ে তখন একটি শেয়াল পালাচ্ছিল। তাকে বাঁদর জিজ্ঞেস করল, আরে এমন কি হলো, কেন সবাই পালাচ্ছ? শেয়াল উত্তর দিল, এক শিকারী জঙ্গলে এসেছে, তাই আমরা সবাই নিজেদের জীবন বাঁচিয়ে পালাচ্ছি। তুমিও পালাও, না হলে সে তোমাকে ধরে ফেলবে। এই কথা বলেই শেয়াল দিল এক ছুট। শিকারীর কথা শুনেই খরগোশ আর বাঁদরও ভয়ে পালাতে লাগলো। পালাতে পালাতে তারা জঙ্গল ছাড়িয়ে অনেক দূর চলে এসেছে। তখন বাঁদর বলল, বন্ধু খরগোশ, সকাল থেকে আমরা পালাচ্ছি আর এখন সন্ধে হয়ে এসেছে, চলো একটু বিশ্রাম করি, আমি খুব ক্লান্ত হয়ে গেছি। খরগোশ বলল, হ্যাঁ, শুধু ক্লান্ত নয়, তার সঙ্গে তেষ্টাও পেয়েছে, একটু জল খেয়ে নিই, তারপরে বিশ্রাম করব। বাঁদর বলল, তেষ্টা তো আমারও পেয়েছে, চলো জলের সন্ধান করি, দেখি কোথায় জল পাওয়া যায়। তারা দুজনেই জলের খোঁজে বেরিয়ে পড়ল। একটু দূরেই তারা দেখতে পেল একটি ছোট্ট জলের কলসি, তাতে খুব অল্প জল ছিল। এবার বাঁদর ও খরগোশ দুজনেরই মনে হতে লাগলো যে এই জল যদি আমি খেয়ে নিই তো আমার বন্ধু জল না খেয়েই থেকে যাবে। তখন খরগোশ বলতে লাগলো বাঁদরকে, তুমি জল খেয়ে নাও, আমার বেশি তেষ্টা পায়নি, তুমি লাফালাফি বেশি করেছো তো তাই তোমার বেশি তেষ্টা পেয়েছে। তারপর বাঁদর বলল, বন্ধু, আমারও জল তেষ্টা পায়নি, তুমি জল খেয়ে নাও, আমি জানি তোমার বেশি জল তেষ্টা পেয়েছে। তারা দুজনেই এইভাবে একে অপরকে জল পান করার কথা বলছিল, আর সে সময় তাদের পাশ কাটিয়ে যাচ্ছিল একটি হাতি। সে একটু দাঁড়ালো ও তাদের কথা শুনতে লাগলো। কিছুক্ষণ পর হাসতে হাসতে হাতি তাদের জিজ্ঞেস করলো, তোমরা দুজনে জল পান করছো না কেন? খরগোশ বলল, দেখো না হাতি ভাই, আমার বন্ধুর জল তেষ্টা পেয়েছে, কিন্তু সে জল পান করছে না। বাঁদর বলল, না না ভাই, খরগোশ মিথ্যে বলছে, আমার তেষ্টা পায়নি, ওর তেষ্টা পেয়েছে, আর ও আমাকে জল খাওয়ানোর জেদ করছে। হাতি এই দৃশ্য দেখে বলতে লাগলো, তোমাদের মধ্যে গভীর বন্ধুত্ব রয়েছে, তোমরা দুজনে মিলে এই জল পান করে নিলেই পারো। এই জলটাকে আর্ধেক আর্ধেক করে দুজনে পান করে নিতে পারো। খরগোশ ও বাঁদর দুজনেরই হাতির এই পরামর্শ সঠিক মনে হলো। তারা অর্ধেক অর্ধেক করে জল ভাগ করে পান করে তেষ্টা মেটালো ও ক্লান্তি দূর করার জন্য বিশ্রাম করতে লাগলো। নীতি কথা হলো এই যে, প্রকৃত বন্ধুরা সর্বদা একে অপরের খেয়াল রাখে। প্রকৃত বন্ধুত্বর মধ্যে স্বার্থের কোনো জায়গা থাকে না।